আজ ফ্যাদার্স ডে। সন্তানদের দায়িত্ব পালনে ঠিক কতটা আগ্রহী সাধারণ ঘরের বাবারা এবং একই সঙ্গে বলিউড তারকারা? পর্দায় যতই অ্যালফামেলদের রমরমা হোক না কেন, সেই তারকাই নিজের বাড়িতে সন্তানদের জন্য একজন ছা পোষা বাবা। বলিউডের নতুন প্রজন্মের বাবারা কিন্তু শুধু শুটিং সেটে বা ছবির প্রচারে ব্যস্ত নন, তারা বাড়িতে বাচ্চাদের নির্ভরযোগ্য অবলম্বনও বটে। শুধু মায়ের ওপরে সন্তানের দায়িত্ব ঠেলে না দিয়ে অভিভাবকত্বের দায়িত্ব নিতে এগিয়ে আসছেন তারাও। দিন কয়েক আগে ক্যানস চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন আলিয়া ভাট। সেই সময়টা আলিয়া কন্যা রাহাকে সামলাতে বাড়িতেই ছিলেন বাবা রণবীর কাপুর। মেয়েকে নিয়ে চার্চেও ঘুরতে গিয়েছিলেন সে সময়। তবে এই একটা উদাহরণই নয়, রাহার জন্মের পর থেকেই বাবা হিসেবে রণবীর যে মেয়ের সব দায়িত্ব পালন করেন তা বিভিন্ন সাক্ষাৎকারে অবশ্য প্রকাশও করেছেন আলিয়া ভাট নিজেই। ছবির শুটে অভিনেত্রী শহরের বাইরে থাকলে সে কটা দিন মেয়ের জন্য রণবীর বাড়িতেই থাকেন। মাস কয়েক আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল মাসখানেক আগে একটা ভিডিও ভাইরালও হয়েছিল। সেখানে দেখা গিয়েছিল আলিয়া যখন ব্যাডমিন্টনে ব্যস্ত, ব্যাডমিন্টন কোর্টের পাশে রাহার সঙ্গে খেলা করছেন বাবা রণবীর। আলিয়া রিধিমা ব্যস্ত থাকায় কারিনা কাপুর খানের ছেলের জন্মদিনে পার্টিতেও মেয়ে রাহা ও ভাগ্নি সামারাকে নিয়ে পৌঁছে গিয়েছিলেন রণবীর। কারিনার বাড়িতেও নিয়ম অনেকটা একই। তৈমুর হওয়ার পরে কারিনা এক সাক্ষাৎকারে বলেন, দুজনের কাজ থাকলেও ছেলের জন্য একজন অন্তত বাড়িতেই থাকে। যে হওয়ার পরেও সেই নিয়ম অব্যাহত রয়েছে বাড়িতে। খুদে তৈমুরকে কাঁধে নিয়ে মুম্বাইয়ের রাস্তায় মাঝে মধ্যেই দেখা যায় সাইফ আলী খানকে। সময় পেলে তৈমুরকে গিটারও শেখান অভিনেতা। কারিনার শুটিং থাকলে বা বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে গেলে সেই সময়টা দুই ছেলের জন্য বাড়িতেই থাকেন অভিনেতা সাইফ আলী খান। বছরের শুরুতেই সাইফের বাড়িতে সেই দুষ্কৃতী আক্রমণের রাত একা হাতেই সামলেছিলেন তিনি। ছেলে তৈমুরের হাত ধরেই সাইফ রক্তাক্ত অবস্থায় হাসপাতালে পৌঁছেছিলেন সেই রাতে। আবার হানসাল মেহতার the Buckingham murder এর শ্যুট চলাকালীন কারিনা যখন লন্ডনে ছিলেন তখন সঙ্গে নিয়ে গিয়েছিলেন ছোট ছেলে জেকে। কিন্তু সেই দু সপ্তাহ তৈমুরের সব দায়িত্ব সামলেছিলেন সাইফ একা হাতেই। কখনো বাবার সঙ্গে ফুটবল মাঠে পৌঁছে গিয়েছে নবাব পুত্রটি। ইব্রাহিম আলী খান ও সারা আলী খান যখন ছোট ছিলেন তাদের সঙ্গেও যে সাইফের বন্ধুত্বপূর্ণ সময় কেটেছে সে কথা শোনা যায় সবার কাছ থেকেই। বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সেই ছোট্ট সারা এবং ইব্রাহিমের সঙ্গে সাইফ আলী খানের। ছোট দুই ছেলের সঙ্গে সময় কাটিয়েও সারা ও ইব্রাহিমের খেয়াল রাখেন সাইফ। তারাও যে বাবার খুব কাছের তা স্পষ্ট বিভিন্ন উৎসব অনুষ্ঠানের ছবিতেই। এই ব্রিগেডে রয়েছে অভিনেতা শাহিদ কাপুরও। দিন কয়েক আগেই ছেলে জৈনকে সাইকেল চালানো শেখাচ্ছিলেন শাহিদ। সেই ভিডিও শেয়ার করে ভক্তদের কাছে আরও টিপসও চেয়েছিলেন তিনি।
ছেলে ও মেয়ের স্কুলেও মাঝে মধ্যেই তাদের পৌঁছতে যান অভিনেতা। মীরার সঙ্গে ছেলে মেয়ের স্কুল ফাংশন হোক বা তাদের বন্ধুদের জন্মদিন, সব জায়গাতেই হাজির শাহিদ। বাড়িতেও মিশা ও জৈনের খেলার সঙ্গী অভিনেতা ও তার ভাই ঈশান খাট্টার। বলিউডের নতুন প্রজন্মের বাবাদের তালিকায় রয়েছে রণবীর সিং ও বরুণ ধাওয়ানও। মেয়ে হওয়ার পরে পিতৃত্বকালীন ছুটি নিয়েছিলেন রণবীর। নিজের ছবির শুটিং পিছিয়ে সে সময়টা স্ত্রী ও মেয়ের সঙ্গেই ছিলেন তিনি। অন্যদিকে নাতাশা ও সদ্যজাত মেয়ের দায়িত্বও সামলাচ্ছেন বরুণ ধাওয়ান। মেয়ে একটু বড় হতেই ফিরেছেন শুটে। এক প্রজন্ম আগেও হয়তো সন্তানের জন্য বাবাদের এতটা দায়িত্ব নিতে দেখা যেত না, তা সাধারণ থেকে তারকা মহলেও একই ছবি। উদাহরণে যেসব তারকার নাম উঠে এসেছে, যেমন শাহিদের সঙ্গে পঙ্কজ কাপুর বা রণবীর কাপুরের সঙ্গে ঋষি কাপুরের সম্পর্কের সমীকরণ এতটা সহজ ছিল না। কিন্তু পরবর্তী প্রজন্মের কাছে রণবীর, শাহিদ, সাইফরা বাবা আবার বন্ধুও। সন্তানের কাছে এই প্রজন্মের বাবারা থেকে যেতে চান পাপা মেরি জান হয়েই। তাই আজ INSTA KHOBOR-এর তরফ থেকে সেই সমস্ত বাবারা যারা নিজের সন্তানের কথা ভেবেছেন, নিজের সন্তানদের দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়েছেন, তাদের প্রত্যেককে ফাদার্স ডের অনেক অনেক শুভেচ্ছা। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।